হ্যাঁ, এই রিপোর্টটা নিয়ে কি বলবেন যে অভিরূপ সরকার যেটা বলেছে ডিএ কেন্দ্র সরকারের মানে অনুযায়ী নাও দিতে পারে রাজ্য, রাজ্য নিজেদের আর্থিক ক্ষমতা অনুযায়ী দেবে, কি বলবেন আপনি?
এখন ব্যাপারটা হচ্ছে যে এর প্রথম কারণ হচ্ছে কর্মচারী আন্দোলনের যে উপস্থিতি, যথার্থ বলিষ্ঠ কর্মচারী আন্দোলন থাকলে বিভিন্ন অথরিটি যেগুলো বলতে বাধ্য হয় তাদের ব্যক্তিগত ইচ্ছা না থাকলেও, এখানে যে তার ব্যক্তিগত ইচ্ছা নেই এবং তিনি যে একেবারে একটি পক্ষপাতমূলক আচরণ বরাবরই করে গেছেন সেটা প্রমাণ হচ্ছে তিনি যখন sitting chairman of the six pay commission, তখন তিনি আনন্দবাজারে আর্টিকেল লিখছেন, আজকের যে রায়টা প্রকাশিত হয়েছে যে সরকারের আর্থিক ক্ষমতা অনুযায়ী তিনি সরকার মানে কর্মচারীদের যে বিষয় সেগুলো দাবি করা উচিত।
হুম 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 হুম
মানে ব্যাপারটা হচ্ছে যে সরকারি কর্ম কর্মচারীদের উন্নয়নগুলো কেমন হচ্ছে এটা বেশি গুরুত্ব দেওয়া উচিত।
হুম হুম
এটা পরোক্ষেই বলে যে তিনি আসলে বলতে চাইছেন যে সরকারি কর্মচারী, শিক্ষক এদের ডিএ চাওয়ার আগে সরকারের ক্ষমতা কতটা আছে এটা দেখাটা দরকার।
হুম হুম হুম
ঠিক আজকে যখন সরকার বাধ্য হয়েছে এই সরকার এই যে পে কমিশনের যে রিপোর্টটা দিনের আলোতে আনতে, সেই কথাটাই কিন্তু প্রতিফলিত হচ্ছে।
হুম হুম মানে হাই কলকাতা হাইকোর্টের নির্দেশে বাধ্য হয়েছে। হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ, আসলে কর্মচারী আন্দোলনটা যদি জোরদার থাকতো এই জিনিসটা ঘটতো না। এখানে ব্যক্তিগতভাবে তিনি কেন্দ্রীয় হারেই ডিএ পান, তার যা পেশা, এই ব্যক্তিগত বিষয় নিয়ে আমাদের খুব কিছু বলার নেই।
হুম
আসলে কর্মচারীদের দাবি দেওয়াটা আদায় হতে পারে বা এই সাধারণ বিষয় নিয়ে এত বিতর্ক, এমনকি সুপ্রিম কোর্টে যাওয়ার প্রয়োজন হতো না।
হুম
আজকে ধরুন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের যে ডিএটা দিচ্ছেন সরকার, এটাও তো তার বদান্যতা নয় যে তিনি ভালোবেসে দিচ্ছেন।
হুম হুম হুম
তাহলে কেন্দ্রীয় সরকার তো দিয়েছিল, মানে পূর্বতন যে কেন্দ্রীয় সরকার, সেখানেও কর্মচারী আন্দোলনের একটা ঐক্য আছে, তার আন্দোলন আছে
হুম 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 হুম
হচ্ছে।
হুম
ফলে আমাদের রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষকদের মধ্যে আন্দোলন গড়ে তোলাটাই আমাদের কাজ।
হুম
এই জন্যেই হচ্ছে তারা এই যে সাধারণ বিষয়, ন্যায্য বিষয়গুলো নিয়ে বলে যাচ্ছে যে এটা সরকারের ইচ্ছের ওপর নির্ভর করছে, সেটা তারা বলতে পারছে।
হুম হুম হুম
আপনাদের মনে থাকবে যে প্রথম যখন ষোলো সালের এই বিষয় নিয়ে কর্মচারী সংগঠনগুলি তারা যখন স্যাটে মামলা করে, তখন এই কথাটাই বলা হয়েছিল।
হুম
স্যাটও একটা আধা বিচার বিভাগীয় সংস্থা এবং ঘটনাচক্রে মিলে যাচ্ছে যে বর্তমান সরকারের স্যাট তখন ছিল, কিন্তু যখন শুরু হয়েছিল তখন যে রায়টা দিয়েছিল এই ডিএ নিয়ে, যে সরকারের ক্ষমতার উপরে, আর্থিক ক্ষমতার উপরেই তারা নির্ধারণ করবেন দেবেন কি দেবেন না, অর্থাৎ ইচ্ছার উপর নির্ভর করে। একই কথা এই আরেকটি আধা বিচার বিভাগীয় সংস্থার চেয়ারম্যান হিসেবে তিনিও বলছেন একই কথা। এখন এই কথাগুলোর আর কোনো মানে নেই এই কারণে যে যখন সুপ্রিম কোর্ট এই কথাটা বলে দিয়েছে যে বাস্তবে আমি সমস্ত স্যাটের রায়, হাইকোর্টের রায় আমি পড়েছি, সেখানে সরকারের কতটা ক্ষমতা আছে বা নেই এই বিষয়টা বিচার্য বিষয় হতে পারে না, এবং এটা মৌলিক অধিকার কি অধিকার নয় সেটা আমি পরে বিবেচনা করব, কিন্তু এটা আসলে ন্যায্য অধিকার। এই কথাটা সুপ্রিম কোর্টের রায়ে আবার পরিষ্কার করে বলার ফলে কর্মচারী আন্দোলনের যে যে একটা দাবি উঠেছিল, তার যে বৈধতা স্বীকৃতি স্বীকৃত ছিল যে ডিএটা আসলে যে এই যে মূল্যবৃদ্ধির ক্ষতিপূরণ,
ইন্ডিয়ান ইয়ে প্রাইস ইন্ডেক্সের উপর নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ, All India Consumer Price Index অনুযায়ী সেটা হবে। এখন সেটা নিয়ে যদি যুক্তির খাতিরে যদি ধরা হয়, সেটা আমরা মেনে নিচ্ছি যে এআইসিপিআই অনুযায়ীটা আপাতত একটা স্ট্যান্ডার্ড, কিন্তু এখানেও বলার সে কথাটা আমি ছেড়েই দিচ্ছি যে এটার দ্বারাও কিন্তু সঠিকভাবে যে বেতনের যে ক্ষতিপূরণ হচ্ছে সেটা কিন্তু প্রতিফলিত হয় না। তবুও যেহেতু একটা হয়ে গেছে, কনভেনশন হয়েছে, সেজন্যই আমরা এই কথাটা বলছি যে এআইসিপিআই অনুযায়ী তুমি অধিকাংশ রাজ্য দিতে পারছে। অধিকাংশ রাজ্য কি মানে সমাজ কল্যাণমূলক কোনো প্রজেক্ট নিচ্ছে না? তারা তো প্রত্যেকেই নিচ্ছে। আমি দেখেছি যে কলকাতাতে যেমন এখানে ক্যান্টিন আছে, মা ক্যান্টিন আছে, দিল্লিতেও ক্যান্টিন আছে এ ধরনেরই। এরকম সেই দেশের সরকারের বাস্তবে এই প্রজেক্টগুলো তো নেওয়া হয় হচ্ছে যে তার যে বেসিক যে প্রয়োজন, চাকরির প্রয়োজন, এগুলোকে এগুলোকে যাতে মানে একটু মলম দেওয়ার মতো, সরকার সাধারণ মানুষের ক্ষোভ, সে চাইছে চাকরি, কিন্তু তাকে তার পরিবারের একজন মানে মহিলাকে আমি ওই লক্ষ্মীর ভান্ডার দিয়ে দিচ্ছি। লক্ষ্মীর ভান্ডার যারা নিচ্ছেন তারাও কিন্তু বলবেন যে আমার ছেলে বা মেয়ে তাদের কিন্তু চাকরিটা প্রায়োরিটি। এমনকি যিনি নিচ্ছেন তারও যদি চাকরির বয়স থাকে, তাকে চাকরি আর এই লক্ষ্মীর ভান্ডার দুটো যদি অফার হয়, তিনি অবশ্যই চাকরিটাকে প্রিফার করবেন।
না শুভাশিস বাবু, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে অভিরূপ সরকারের মতো একজন ব্যক্তিত্ব, যিনি অর্থনীতিবিদ, যিনি একটি জাতীয় শিক্ষা প্রতিষ্ঠানের একজন পদস্থ শিক্ষক প্রফেসর, এবং তিনি কিভাবে এই কথাটা বলতে পারেন যে ডিএ অধিকার নয়? সেটাই তিনি বলছেন যে রাজ্যের আর্থিক ক্ষমতা অনুযায়ী ডিএ দেবে। তার মানে কোথাও একটা চাটুকারিতা করছে বলে মনে হচ্ছে।
অবশ্যই, এটা নিয়ে তো কোনো প্রশ্ন নেই। চাটুকারিতা না করলে আজকের সরকারগুলি যে জায়গায় পৌঁছে গেছে, যে চাটুকারিতা না করলে বাস্তবে তার তিনি এই এই পদটা পেতেই পারতেন না। তারা বুঝে নিয়েছেন যে তিনি কত বলিষ্ঠ মনের মানুষ, কতটা সততা, তার নিরপেক্ষতা, কতটা ন্যায় নিষ্ঠা তার আছে, সেটা তারা আগেই বিচার করে নিয়েছেন। আরো আগে বহু ক্ষেত্রেই তারা বিচার করে নিয়েছেন বলেই এরকম একজন মানুষকে কিন্তু তারা বসিয়েছেন। এই যদি তার সত্যিকারের মর্যাদা বোধ থাকতো যে তার যে করা সুপারিশটা, আমি ধরে নিচ্ছি তার সুপারিশের পুরোটা আমাদের এখনো পড়া হয়নি, তিনি যে আসলে ধরুন এই যে কমিশনের এই রিপোর্টটা করতে কত সময় লাগে আপনি বলুন তো? এটা নিয়ে বহু ক্ষোভ বিক্ষোভ হয়েছে। তার যদি সত্যিকারের মর্যাদা বোধ থাকতো, তার যদি ন্যায় নিষ্ঠা থাকতো যে আমি ন্যায্য কথার বাইরে কিন্তু কোনো কিছু বলতে পারবো না, এবং এটা নিয়ে তখন তো প্রচুর বিক্ষোভ হয়েছে। এবং তিনি একবার বলেছেন, আমার মনে আছে, যে আমরা কিন্তু সম্পূর্ণভাবে প্রস্তুত, আমার পে কমিশনের হচ্ছে এই যে রিপোর্টটা, এটা কিন্তু প্রস্তুত হয়ে আছে। তাহলে সরকারের ইচ্ছের ওপর যখন তার সততা নিরপেক্ষতা একটা প্রশ্নের সামনে দাঁড়িয়ে যাচ্ছে, তখন তার উচিত ছিল তিনি হচ্ছে সেটা থেকে রিজাইন করা। এটা প্রত্যাশা যে একজন একজন ন্যায়নিষ্ঠ মানুষ কখনো তার যে মর্যাদাবোধকে মর্যাদাবোধ বিকিয়ে দিতে পারে না। আমি যা বিশ্বাস করি, তাহলে তিনি কি বাস্তবে এটা বিশ্বাস করেন যে সরকারি কর্মচারীদের ন্যায্য প্রাপ্যটা পাওয়া উচিত না? তাহলে তো তার নিজের ক্ষেত্রেই তো তার অন্যরকম একটা ব্যবস্থা করা দরকার। তিনি তাহলে পাচ্ছেন কি বাড়তি পাচ্ছেন? তিনি নিজে তো এটা আসলে তার ব্যক্তিগত বুদ্ধি, ব্যক্তিগত তার বুদ্ধিমত্তার উপরে এগুলো নির্ভর করে না। একজন মানুষ প্রচন্ড বুদ্ধিমান হতে পারেন, প্রচন্ড দক্ষতা তার থাকতে পারে, কিন্তু মর্যাদা বোধটা একটা মানুষের কিন্তু বড় প্রশ্ন। স্বভাবতই ব্যক্তি হিসেবে আমরা তা তাকে কিছু বলতে পারি না, কিন্তু একজন চেয়ারম্যান হিসেবে এটা বলতে পারি, সিক্স পে কমিশনের চেয়ারম্যান হিসেবে তাকে এটা বলতে পারি, তিনি একটা সিটিং চেয়ারম্যান হওয়ার মানে তাকে নিরপেক্ষ রায় দেওয়া তার উচিত। তিনি পে কমিশনের বিষয়ে ঠিক করছেন মানে সরকারি কর্মচারীদের ন্যায্য প্রাপ্য কি হওয়া উচিত সেটাই তিনি বিচার করবেন। সরকারের আয় ব্যয় কত হবে, তার আর্থিক ক্ষমতা কি হবে বিচার করার জন্য কি এই কমিশনটা ছিল?
একদম, তাকে বসানো হয়নি এই জন্য। হ্যাঁ,
তাকে বসা বসানো হয়নি, তার জন্য সে ফিনান্স কমিশন হিসেবে করুক না, তিনি অলরেডি একটা ফিনান্স কমিশনের মধ্যে আছেন। আমাদের তাহলে তিনি তো বসেছেন কর্মচারীদের ন্যায্য পাওনাটা কত সেটা বিচার বিবেচনা করার জন্য, সরকারের বিষয়ে বিচার বসানো হয়নি। তিনি মানুষের ট্যাক্সের টাকা নিয়ে, তার যার মধ্যে সরকারি কর্মচারীরাও আছে, ট্যাক্স দিচ্ছে, এই ট্যাক্সের টাকাগুলো বাস্তবে এই সমস্ত চেয়ারম্যানদের পেছনে ঢালা মানে সরকারি কোষাগারের অপচয়। ফলে তিনি দক্ষতাটা দেখেছেন, মানে দক্ষতাটা দেখিয়েছেন শুধুমাত্র তার মর্যাদাবোধটা বিক্রি করার জন্য।
মানে
এক্ষেত্রে তিনি দক্ষতার পরিচয় দিয়েছেন,
মানে বিবেক, মানে ন্যায় নীতি সব বিসর্জন দিয়ে কাজটি
অবশ্যই অবশ্যই ন্যায় নীতি বিসর্জন যে তিনি দেবেন, সেই মাথাটা তারা তিনি আগে মানে সেই মর্যাদা বলতে আগে বেতনার জন্য প্রস্তুত হয়েছিলেন বলেই তাকে এই
এবং
না হলে কোনো ন্যায় নীতি বোধ, যে কোনো একটা সচেতন মানুষের ন্যায় নিষ্ঠা যদি থাকে, নিরপেক্ষতা যদি থাকে, তিনি কখনোই একটা পাবলিক মানে মাইন্ডে একটা পক্ষের স্বার্থে তিনি কথা বলতে পারেন না by writing a an article in a মানে আউটস্ট্যান্ডিং পেপার। ফলে তিনি এটা করেছেন মানেই তো এটা বোঝা যাচ্ছে যা রায় দেবেন সেটা বাস্তবে কর্মচারীদের পক্ষে যাবে না, একটা পক্ষে যাবে। কথা না বলে বুঝিয়ে দিয়েছেন, এবং সেটার দ্বারা তিনি বুঝিয়ে দিয়েছেন সরকারকেও যে আমি আসলে তুমি যা বলছো আমি সেটাই করছি। আমি পে কমিশনের রিপোর্টে কি লিখলাম তার চেয়েও বড় কথা যে আমি কিন্তু দেখো একটা সাধারণ মানুষের, জনমানুষের যাতে বিরুদ্ধে একটা মন তৈরি হয়, সেই জন্য আমি এই আর্টিকেলটা লিখে দিলাম যাতে দাবিটাই না উঠতে পারে। এবং এতে যে আদর্শ সাহসিকতাটাও দেখাতে পারেনি। ঠিক হোক, এটা একটা ডেমোক্রেটিক পরিবেশটাও কিরকম চলে যাচ্ছে যে তুমি একটা পে কমিশন বসালে, কমিশনের রিপোর্টটা তো প্রকাশ করবে, এবং প্রকাশ করবে এই কারণেই যে এই রিপোর্টের মানে গ্রহণ করা না করা, পুরোটা গ্রহণ করা, আংশিকভাবে করা, সবটারই কিন্তু ডিসক্রিশন সরকারের হাতে আছে। পে কমিশন যাই করুক তাই কিন্তু সরকার গ্রহণ করে না, এবং সেভাবেই তার তার শর্ত থাকে, যেটা মানে সে তো হওয়া না হওয়া সঠিক বেঠিক তো পরের কথা। এটাই হচ্ছে যে কমিশন যা সুপারিশ বাধ্য নয়। আসলে এটা তারা দেখে নিয়েছেন যে এখানে ডিএর বিষয়ে কিছু নেই, এবং তার প্রতিফলন কিন্তু হয়েছে প্রথম যখন আমাদের এই যে পে স্লিপ হয়, পে স্লিপের একটা আর্টিকেল থাকে ডিয়ারনেস অ্যালাউন্স বলে, সেই সেই যে মানে কলামটাই কিন্তু তুলে দেওয়া হয়েছিল, তাই নিয়ে প্রচন্ড হইচই প্রোটেস্ট হয়েছে। পে থাকে ডিয়ারনেস অ্যালাউন্স কত পাচ্ছে, সেই কলামটাই রাখা হয়নি।
হুম। হুম।
তো সেটা নিয়েও মানে বোঝা গেছে যে সরকারের আসলে এই পে কমিশনের মধ্যে কি আছে।
এটা কতদিন তুলে দেওয়া হয়েছে এই ডি এ?
যাই প্রথমের দিকে প্রথমের দিকে যখন পে কমিশন জমা পড়ে গেল, যখন রোপা চালু হয়ে গেল, তখন কিন্তু দেখা যাচ্ছে নতুন যে পে স্লিপটা হচ্ছে রোপা, মানে আমাদের বেতনটা ফিক্স করার পরে, তখন দেখা যাচ্ছে যে এই পে স্লিপে একটা কলাম থাকে একটা, যেটাতে হিসেব ডিএ কত পাচ্ছে সেইটা সেই হিসেবটা থাকে, সেই সেই কলামটাই নেই দেখা যাচ্ছে।
হ্যাঁ। হুম। হুম। হুম হুম। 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 হুম।
তারপরে প্রচন্ড হইচই হয়ে কর্মচারীরা প্রতিবাদ করে, তারপরে এটা দেখা যাচ্ছে যে হ্যাঁ এটা আবার ওই হ্যাঁ ফিরিয়ে আনা হলো, তারপরে ডিএ দিল।
হুম। ফিরিয়ে আনা হলো। হুম।
অর্থাৎ ডিএ যে সরকারের ইচ্ছের উপরে নির্ভর করছে, সেটা মানে এই সুপারিশটা করবেন বলেই তাকে বসানো হয়েছে, এবং সেটুকুও কিন্তু আরো আমরা এটা পড়ে দেখবো আর কি আছে কর্মচারীদের পক্ষে, আরো কি আছে, মানে নিশ্চয়ই পক্ষে কিছু আছে যেটার জন্যে মানে ডিএর প্রশ্নে হয়তো এরকম করে লিখেছেন, আরো হয়তো দেখা যাবে কিছু পক্ষে আছে, সেটা সেইটা যাতে সেইটা যাতে দিতে মানে নৈতিকভাবে বাধ্য সরকারকে হতে না হয়, সে কারণেই আসলে প্রকাশটা করেনি।
হুম। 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 হুম।
তো আমরা আরো একটু পড়ে দেখব, এবং এটা আপনি নিশ্চিত হয়ে যান যে অন্যায্যভাবে তিনি এটা সুপারিশ করেছেন।
হুম। হুম। হুম।
সাধারণ যা নিয়ম চালু আছে, ব্যক্তিগতভাবে তিনি যা পাচ্ছেন সেটার বিরুদ্ধে যখন বলছেন, অ্যাজ এ হোল গোটা কর্মচারী সমাজের বিরুদ্ধে বলছেন, মানে পক্ষে বলছেন তো আসলে সরকারের, সরকার তাকে নিশ্চয়ই পুরস্কৃত করবে, এটা তিনি আশা করেছেন, হয়তো তাকে করেছেন বা আবার করবেও বিভিন্ন জায়গায় তাদেরকে বসানো।
হুম। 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 হুম।
ফলে ব্যক্তিগতভাবে আমাদের বলার জায়গা ততটুকুই যে একজন চেয়ারম্যানের কাছ থেকে, একটা আধা বিচার বিভাগীয় সংস্থার চেয়ারম্যান হিসেবে এই যে পক্ষপাতিত্ব, এটার চূড়ান্ত নিন্দা আমরা করছি।
হুম। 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 মানে শুধু হ্যাঁ বলুন, অর্থনীতি, একজন অর্থনীতিবিদ, একজন দেশের সেরা অর্থনীতিবিদ, তিনি কিটা করলেন?
তার হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই তিনি তো তিনি অর্থনীতিবিদ তো অর্থনীতিবিদ্যা তো তিনি সাধারণ মানুষের পয়সায় করেছেন, তিনি ন্যায্য কথা বলবেন বলেই তো তিনি পড়েছেন।
হুম। হুম। হুম।
তাহলে তার এই অর্থনীতিতে কি এটা বোঝায়? তার কি অর্থনীতি কোথায় আছে এটা, যে ন্যায্য প্রাপ্য যার সংগঠিত যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোকে পরপর কমাতে হবে, তা তো নয়।
হুম। মানে সরকারি কর্মচারীদের বঞ্চিত করতে হবে, এই এটা কি বোঝায়?
একদম তাই।
হুম।
এটার দ্বারা আরো বহু জিনিস আসছে।
হুম।
সরকার যখন একটা ন্যায্য প্রাপ্য সরকারি কর্মচারীদের দিচ্ছে না, এর প্রভাব কিন্তু গোটা রাজ্যের শ্রমিক কর্মচারী সাধারণ যারা মানুষ, তাদের যারা খাটাচ্ছে, তাদের যারা এমপ্লয়ার, তাদেরও ন্যায্য যেটুকু প্রাপ্য সেটা কাতল করতে আরো উৎসাহিত করবে। অর্থাৎ সরকার আসলে দেখা যাচ্ছে যাদের ভোটে বেশি ভোটে যে সরকার জিতছে তাদের জন্যও কিন্তু আসলে করছে না, করছে কিন্তু মানে যদি ধরেন কিছু মানুষ যারা মানুষকে প্রচুর মানুষকে বঞ্চিত করছে তাদের পক্ষেই কিন্তু পরোক্ষভাবে এই অভিরূপ সরকারকে দিয়ে করিয়ে নিল কাজটা। অভিরূপ সরকারকে এই অন্যায্যটা করিয়ে নিচ্ছে, নিশ্চয়ই তার পেছনে কোনো কারণ আছে, ব্যক্তি হিসেবে তাকে হয়তো কোথাও কিছু পুরস্কৃত করছেন বা করবেন বা করেছিলেন, এটা হতে পারে। তাহলে তিনি তো অকারণে তার সমস্ত মানে বিদ্যা বুদ্ধি বন্ধক রেখেছেন এরকম না, তিনি জানেন না এরকম নয় যে আমি যা করছি এটা আসলে অন্যায্য, তিনি এটা জানেন ভালো করে যে আমি এটা অন্যায় করছি। ন্যায় অন্যায় যে বোধ মানুষের, সেই বোধ অনুযায়ী তিনি অন্যায় করছেন এটা বোঝেন, তিনি যে অন্যায্য কাজ করছেন সেটা বোঝেন, তিনি যে কর্মচারীদের বঞ্চনার রাস্তা তৈরি করে দিচ্ছেন পে কমিশনের সুপারিশের দ্বারা সেটা তিনি বোঝেন। তাহলে এটা করছেন নিশ্চয়ই কোনো কিছুর বিনিময়ে। আমি আমার ব্যক্তি হিসেবে তাকে বলার কিছু নেই, কিন্তু একজন চেয়ারম্যান হিসেবে তার কাছ থেকে গোটা কর্মচারী সমাজের প্রত্যাশা ছিল, শিক্ষক সমাজের প্রত্যাশা ছিল যে সরকারের কি আছে না আছে সেটা বিচার করার দায়িত্ব সরকারের। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ নিয়ে সব সরকারই চলে, কিন্তু তার এই সুপারিশটা কখনো অন্যায্য হবে কোনো একটা সেকশনের মানে মানুষের অন্যায্য জন্য তিনি অন্যায্য প্রাপ্যের প্রাপ্যর ক্ষেত্রে অন্যায্য জিনিস সুপারিশ করবেন, এটা কোনো চেয়ারম্যানের কাছ থেকে, কোনো মানুষের কাছ থেকে, সচেতন মানুষ, বিদ্যা বুদ্ধি সম্পন্ন একজন মানুষ, তার কাছ থেকে কেউ আশা করেনি, যেটা আজকে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল। এটা এতদিন ধরে আটকা ছিল, তারা এটা হচ্ছে প্রকাশ করেনি। এই কারণেই আহ মানে তাকে আমরা তার এই যে ভূমিকা তার নিন্দা করছি। এবং আরো যদি আমাদের সংগঠনের বক্তব্য যদি বলেন, সেই বক্তব্যটা হচ্ছে এরকম যে সরকার যে এই যে আর সবচেয়ে বড় কথা যে সরকার সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এবং পরবর্তীকালে স্যাট, তারা সকলেই কিন্তু বলেছে যে এই যে সরকারের কি ক্ষমতা আছে না আছে এগুলো বিচার্য হবে না, এবং সমস্তটাই সুপ্রিম কোর্ট দেখেছে বলে তার রায়ে বলেছে।
হ্যাঁ, অধিকারী তো বলেছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আজকে অভিরূপ সরকার বা সিক্স পে কমিশনের চেয়ারম্যান হিসেবে যে কমিশনের সুপারিশ এসছে আমাদের সামনে, এটা গ্রহণ করার কোনো মানুষই গ্রহণ করবে না।
হুম
দেশের সর্বোচ্চ আদালত যখন এই কথাটা বলে দেয়, এটা কোনো মানুষের মানে এটা গ্রহণ করা মানেই বেআইনি কাজ করা, এরকম ব্যাপারটা দাঁড়িয়ে আছে।
হুম
তাহলে এখানে পার্টিকুলার একটা প্রশ্ন আমরা দাবি করেছি, অবিলম্বে কালকেই কার্যত শেষ দিন এই পঁচিশ শতাংশ দিয়ে দেওয়ার, এবং ডিএর প্রশ্নে এই যে সুপারিশ বেআইন মানে অন্যায্য সুপারিশ করেছে চেয়ারম্যান, সরকার এটা প্রকাশ্যে বিবৃতি দিয়ে বলুক
হুম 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 হ্যাঁ। হুম হুম হুম
যে আমরা পে কমিশনের ডিএ সংক্রান্ত এই যে সুপারিশ, এই এই সুপারিশকে আমরা গ্রহণ করছি না, সরকারের পক্ষ থেকে এই বিবৃতি দেওয়া হোক।
হুম হুম হুম
সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, তাহলে সরকারের তো কিছু একটা ভূমিকা থাকবে।
হুম হুম
এবং এটা যতক্ষণ না করছে, আমরা বলি সমস্ত মানে সংশ্লিষ্ট সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক যারা এটাতে মানে এটাতে এফেক্টেড হবে, তাদের সকলকেই বাস্তবে ঐক্যবদ্ধ হতে হবে।
হুম হুম
তা না হলে কিন্তু আমরা এই আদায় করতে পারবো না। যে সরকার সুপ্রিম কোর্টের রায়কে পর্যন্ত বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে দিচ্ছে, যে ক্ষমতার জোরেই হোক না কেন, তাহলে সেই ক্ষমতাতে কিন্তু সেই ক্ষমতাকে যদি বাধ্য করাতে হয়, সরকারি কর্মচারী, শিক্ষক সকলের যে ন্যায্য দাবি
হুম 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 সবাইকে এক হতে হবে।